তিনশো ফিটের হাঁসের মাংসের থেকেও সবচেয়ে বেস্ট স্বাদ হবে আমার এই হাঁসের মাংস রান্না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। যারা তিনশো ফিটে গিয়ে খেয়েছেন তারা বাসায় একটু কষ্ট করে এইভাবে হাঁস রান্না করে খেয়ে দেখবেন একবার, তাহলে বুঝবেন কোনটার টেস্ট সবচেয়ে বেশি। তাহলে আর হাজার টাকা খরচ করে দুই তিন টুকরো না খেয়ে ঘরেই রান্না করে পেট ও মন জমিয়ে খেতে পারবেন আশা করছি। আসসালামু আলাইকুম দর্শক, পান্নার পাকশালায় সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে গন্ধ ছাড়া কিভাবে হাঁস রান্না করবেন সেই পদ্ধতিটি দেখাবো, আর সেই সাথে থাকছে কিছু tips and tricks. So let's go to my kitchen. সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাঁসের মাংস। জীবিত অবস্থায় এটার ওজন ছিল প্রায় দুই কেজির কাছাকাছি, আর প্রসেসিং করার পর আমি এখানে প্রায় দেড় কেজির কাছাকাছি এখানে মাংসটা পেয়েছি। আর হাঁস রান্নার সবচেয়ে কঠিন কাজটা হচ্ছে হাঁসটাকে প্রপারলি পরিষ্কার করা। তবে আজকাল কিন্তু বড় বড় সুপার শপে ড্রেসিং করা হাঁস পাওয়া যায়, আর এতে করেই কিন্তু আপনারা সহজেই হাঁস রান্না করে বাসায় খেতে পারবেন। আমি হাঁসের মাংসটাকে এখন একটু ভালো করে ধুয়ে নিব। তো এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার, সেই সাথে দিয়ে দিচ্ছি পানি। আর এই পানিটাকে এমনভাবে অ্যাড করতে হবে যেন মাংসটা পানির নিচে ডুবে থাকে। এবার এই মাংসটাকে আমি প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই ভিনেগারটাই কিন্তু মাংসের এক্সট্রা যে স্মেলি ভাবটা আছে সেটা দূর করতে সাহায্য করবে। দশ মিনিট পর আমি এই মাংসটাকে তিন থেকে চারবার পানি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি মাংসটাকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে আদা ও রসুন বাটাও দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচের মতো। এখানে আদার পরিমাণটা একটু বেশি আছে, কারণ হাঁসের মাংসের রান্নার ক্ষেত্রে আদা বাটা বেশি দিলে মাংসের যে একটা গন্ধ আছে সেটা দূর করতে সাহায্য করবে। হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, সাথে দিচ্ছি মরিচের গুঁড়া আড়াই টেবিল চামচের মতো। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই মরিচটা একটু বেশি দিতে হবে। তবে আপনারা চাইলে এখানে ঝালটাকে একটু বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ। এবার আমি এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব, তাই দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি তিনটা, এলাচ অ্যাড করে দিচ্ছি সাত থেকে আটটার মতো হবে, লবঙ্গও অ্যাড করছি সাত আটটার মতোই, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছয়টা, সাথে লবণ দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ বা স্বাদ অনুযায়ী। আর সবশেষে আমি অ্যাড করছি পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে হাঁসের মাংসটাকে ভালো করে রান্না করতে, তবে আপনারা রেগুলার সয়াবিন তেল দিয়েও এটা রান্নাটা করতে পারবেন। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে মাংসের সাথে মেখে নেব।
আর এটাকে আমি একটু ভালো করে মেখে নেব যাতে করে প্রতিটা মাংসের গায়ে যেন মশলাটা ঠিক মতো লাগে। মশলাটা মাখানো হয়ে গিয়েছে। সবশেষে আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে চুলায় মিডিয়াম টু হাই হিটে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। তবে কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটা তুলে মাংসটাকে একটু নেড়েচেড়ে দেব, যাতে করে মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে না যায়। আর পনেরো থেকে বিশ মিনিট এইভাবে ঢাকনা দিয়ে কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন যে হাঁসের মাংস থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দেব। এখন আমি হাঁসের মাংসটাকে ঠিক ততক্ষণ ভুনা করে নেব যতক্ষণ না পর্যন্ত হাঁসের মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আরও বিশ থেকে পঁচিশ মিনিট এইভাবে কষানোর এক পর্যায়ে দেখবেন যে হাঁসের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে আসবে আর মাংসের শুধু তেলটাকেই দেখা যাবে। এই পর্যায়ে আমি মাংসটাকে সেদ্ধ করার জন্য পানি অ্যাড করব। আর আপনারা কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করবেন। আমি এখানে প্রায় তিন কাপের মতো গরম পানি অ্যাড করেছি। হাঁসের মাংস সেদ্ধ হতে কিন্তু কিছুটা সময় বেশি লাগে, সো মাংসটাকে প্রপারলি সেদ্ধ করার জন্য যতটুকু পানি দরকার আপনারা ঠিক ততটুকুই পানি এখানে অ্যাড করবেন। এবার আমি এটাকে ঢেকে দেব আর ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না এটা প্রপারলি সেদ্ধ হচ্ছে। আর এই সময়টা আমি চুলার হিটটাকে মিডিয়াম রাখব। তবে মাংস সেদ্ধ হওয়ার এই সময়টাতে আপনারা মাঝে মধ্যে মাংসটাকে নেড়ে চেড়ে দেবেন, তা না হলে কিন্তু মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে যেতে পারে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে মাংসটা এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন তেলটাও কিন্তু প্রায় উপরে ভেসে উঠেছে। আমার রান্নাটা কিন্তু এখানে প্রায় হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সাথে সাত আটটার মতো কাঁচামরিচ। এবার আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে চুলার আঁচটাকে একবারে লো করে দেব আর মাংসটাকে ঢেকে দমে রান্না করব, প্রায় দশ মিনিটের মতো হবে। এরপর দশ মিনিট রান্না করার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। এবার আমি মাংসটাকে সার্ভ করব। মাংসটা যে কতটা সুস্বাদু আর টেস্টি হয়েছে তা আপনাদের বলে বোঝানো সম্ভব না, যদি না আপনারা একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখেন। কোনো প্রকার গন্ধ ছাড়া এরকম টেস্টি হাঁসের মাংস রান্না করতে হলে অবশ্যই রেসিপি ফলো করতে হবে। তো দর্শক, আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে তা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।